সাফল্যের চূড়ায় আরোহণ করা ময়মনসিংহ শহরের ঐতিহ্যবাহী স্কুল। 1901 সালে প্রতিষ্ঠিত হয়েছিল আলোকিত মৃত্যুঞ্জয় স্কুল। অনাথ বন্ধু গুহ ছিলেন প্রতিষ্ঠার প্রাণ। তার বাবা মৃত্যুঞ্জয়ের নামে হলো স্কুল, তিনি করলেন জমি দান। প্রথম প্রধান শিক্ষক অমিয় ভূষণ গাঙ্গুলির হাত ধরেই শুরু, ছিল শুরু থেকেই সাফল্যের জয়। আবুল মনসুর, জয়নুল আবেদিন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, জিল্লুর রহমান সহ অসংখ্য কৃতিমানদের গড়েছে এই স্কুল, গৌরবে তাদের কথা কয়। প্রথম প্রধান শিক্ষক গোপীনাথ দত্ত সহ প্রত্যেক শিক্ষক ছিলেন এক একজন আলোর মশাল হাতে দীপ্তিমান কারা। তাদের হাত ধরেই শাহাবুদ্দিন, অধ্যক্ষ মতিউর রহমান, রাহাত খান, বজলুর রহমান, ডক্টর অরবিন্দ গোস্বামীরা হয়েছিলেন এক একজন তারা। আলোকিত পথ চলায় মৃত্যুঞ্জয় স্কুলের সাফল্য থাকুক অবারিত। শিক্ষা সংস্কৃতি ক্রীড়ায় শিক্ষার্থীরা সাফল্য এনে হোক উল্লসিত। জীবন সুন্দর।